তুমি হোল্ড করো, আমি যাচ্ছি বাইরে, এক মিনিট হোল্ড করো।
কিরে কি অবস্থা তোর? ভালো আছি, ভালো আছেন? আর ভালো, এত ক্ষুধা লাগছে, খাবার দেন না তাড়াতাড়ি। কি অবস্থা টেবিলে, এরকম কাকের মতো ছিটায় কে খায়? এই বরকত, এই টেবিলটা ক্লিন করে দে।
এক্সকিউজ মি, আপনি আমার সিটে বসে আমার খাবারের উপর হাত দিচ্ছেন কেন?
Miss, I am really sorry, আমি না বুঝতে পারিনি, আমি ভেবেছি খাওয়া শেষ, আমার ভুল হয়ে গেছে, I am sorry.
আপনি একটা অভদ্র মানুষের মতো একটা মানুষের প্লেটে এরকম না দেখে না শুনে হাত দিবেন কেন? পরিবার থেকে ভালো কিছু শেখায়নি আপনাকে?
কা কা করতেছেন কেন?
কি?
কা কা করতেছেন কেন? হ্যাঁ, আমি যখন প্রথমে টেবিলে এসে বসছিলাম না, তখন টেবিল দেখে সন্দেহ হয়েছিল কোনো এক মানুষরূপী কাউয়া এখানে বসে থেকে ভাত খাইছে, নাহলে এরকম ছিটা ছাটা কাকের মতো ভাত তো মানুষের পক্ষে খাওয়া সম্ভব না। আপনি একটা কাউয়া।
How dare you speaking to me like this? আপনি জানেন না একটা মেয়ে মানুষের সাথে কিভাবে কথা বলতে?
আমি জানি এটা মেয়ে মানুষের সাথে কিভাবে কথা বলতে হয়, ওইভাবেই বলতে চেয়েছিলাম। আমি একটা ভুল করেছি, আমাকে দুটো কথা বলবেন, it's fine. আপনি আমার ফ্যামিলি নিয়ে কথা বলছেন, কত বড় অশিক্ষিত আপনি।
আমি আমার নিজের প্লেটে বসে কিভাবে খাবো, কি করব, ছড়া ছিটায় খাবো নাকি ভদ্রভাবে খাবো, এটা আমার একান্তই পার্সোনাল ম্যাটার। তুই বলবি কেন আমাকে? এই পৃথিবীতে প্রত্যেকদিন কতজন মানুষ না খেয়ে মারা যায়? উনিশ হাজার সাতশো মানুষ। কত?
দুই কাপ চা দিয়ে কই যেন চলে গেল, চাটাও শেষের পথে, ওনারা কি আসবে না?
এমনকি মেয়ের একটা ছবিও দেখিনি।
বিয়েটা হচ্ছে গিয়ে একটা সারপ্রাইজের মতো, বুঝছিস? বস। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম। আসলে বাবা, এটা আমাদের বাবা মেয়ের সংসার। ওর মা তো নীলফামারীতে এনজিওতে চাকরি করে, তাই মেয়েটাকে আমি নিজেই নিয়ে আসলাম।
আঙ্কেল, এটা একদমই প্রবলেম নেই।
আপনি তো পাত্র, আপনার বন্ধুকে ভদ্রভাবে বলছি, বলুন এক্ষুনি এখান থেকে বের হয়ে যেতে।
আমি ম্যারিড, পাত্র তো ও।
চল এখান থেকে। প্রচুর ভাত খায়, আর যারা বেশি বেশি করে ভাত খায় না, বেশি বেশি ডেঞ্জারাস। এই জীবনটা তো বিধবা হয়ে কাটাতে চাই না, তাই না? দেখ, শুধু যে ভাত খায় এটা প্রবলেম না, ব্যবহারও ঝামেলা আছে, প্রচুর ঝগড়া করে, বুঝছিস? কিন্তু বিয়ে করা যাবে না তো।
এক্সকিউজ মি, আমি আমার বাপের হোটেলে বসে তিন বেলা ভাত খাবো না কি করব সেটা আমার ইচ্ছা।
মা, তুই তিনবেলা ভাত খাস? তাহলে যে প্রতিদিন সকালে বুয়া আমাকে দিয়ে ব্রেড বাটার কিনাই, এসব কে খায়?
তুমি কি বুঝতে পারছো না আমি ঝগড়াতে জেতার জন্য মিথ্যে কথা বলছি? বাবা,
কিন্তু এই যে ওনার আসল চেহারাটা বের করার জন্য আঙ্কেল আমার এসব করতে হয়েছে। যে মনে করেন ঝগড়ায় জেতার জন্য মিথ্যা কথা বলে আঙ্কেল। এমন একটা ঘরে যদি আমি বিয়ে করি, এমন একটা মানুষের যদি আমার সংসার হয়, সেই সংসার কি টিকবে? আমার ভবিষ্যৎ প্রজন্ম কি শিক্ষা পাবে?
তুমি এক্ষুনি বলো ওখান থেকে বের হয়ে যেতে, কারণ এই ছেলেকে আমি বিয়ে করবো না। I'm sorry.
আমাকে মনে হয় এক কোটি টাকা দিলেও আমি মেয়েকে বিয়ে করবো না।
বাবা দেখছো, তোমাকে ইশারা ইঙ্গিতে যৌতুকের কথা বলছে।
কিভাবে সংসার করবো আঙ্কেল, আপনিই বলেন। এই রফিক চল।
কথায় আছে না, ভাত ছেটালে কাকের অভাব পড়ে না।
না, ফকিনিটা এখনো ভাতই খুঁজতেছে, কি একটা অবস্থা।
আই যা তো তুই, যা যা। হাই বান্ধবী, হাই ভাই, really sorry, I am really sorry.
Oh shit, ওইখানে কি করে?
তোমাদের এই জুটি আজীবন বেঁচে থাকুক। হ্যাপি অ্যানিভার্সারি দুলা ভাই।
Thank you so much.
মেয়েটার দেখতেছি বসের সাথে অনেক ভালো সম্পর্ক, চাকরিটা মনে হয় হালকা হয়ে গেল রে।
আমার চাকরি কি ঘরের ভিতরে হয়েছিল যে হালকা হয়ে যাবে? শোন, দাওয়াতে আসছি তো এই জন্য কিছু বললাম না, এগুলো দেখে নি।
চলো চলো।
আচ্ছা আচ্ছা, খাবার আইটেম কি?
বিয়ে বাড়িতে যেমন তা হয় পোলাও কোরমা।
তুই জানিস না আমি পোলাও কোরমা পছন্দ করি না। ভাতের ব্যবস্থা করা যাবে?
আচ্ছা ঠিক আছে, চিন্তা করিস না, আমি ম্যানেজ করে দেবো।
সৃষ্টিকর্তার আমাদের উপরে কি সুনজর একটাবার চিন্তা কর। এরকম ভজ্জা ভাত করে যদি বিয়ে করে ফেলতাম তাহলে কি হতো?
বান্ধবী, এই অসভ্য লোকটাকে
ওনারা তোর দুলাভাইয়ের অফিসে কাজ করে।
দুলা ভাই, ছি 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 দুলা ভাই, আপনার এরকম স্বনামধন্য অফিসে এইরকম অসভ্য mannerless।
Excuse me, sorry to interrupt. আপনি খুব ভালো করে জানেন আমি আপনাকে খুব অপছন্দ করি, সেই জায়গা থেকে ছোট্ট করে একটা খোঁচা দিয়েছি, না ভালো লাগলে আপনিও আমাকে খোঁচা দেন, কিন্তু আপনি যে আমাকে ইনডিরেক্টলি ইনসাল্ট করছেন।
স্টপ রাইট there. আমি আপনাকে ইনডিরেক্টলি ইনসাল্ট করছি না, আমি আপনাকে ডিরেক্টলি ইনসাল্ট করছি।
আমাকে ডিরেক্টলি যেহেতু ইনসাল্ট করেছে, আমি একটা কথা বলে ডিরেক্টলি ইনসাল্ট করে এখান থেকে চুপচাপ চলে যাবো। প্লিজ বস, তাহলে এখানে আসা কি দরকার ছিল? হ্যাঁ, এখানে দেখেন তো সব আমরা কলিগরা আসছি, বসের গেস্টরা আসছি।
দুলা ভাই, আমি আপনার যদি একমাত্র বউয়ের একমাত্র শালিকা হয়ে থাকি তাহলে আপনি আমার সামনে এখন এই মুহূর্তে এই অসভ্য লোকটাকে আপনার অফিস থেকে ধাক্কা দিয়ে বের করে দিন।
আসসালামু আলাইকুম বস।
রাফি, তুমি কাল সকালে একটু তাড়াতাড়ি এসো। তোমার রিপোর্টিং বসের পোস্টটা তো এতদিন খালি ছিল, কালকে একজন নতুন জয়েন করবেন, ওকে?
Okay boss. Boss, may I come in?
Yes.
Sit down. Thank you boss.
গতকাল রাতে যা বলছিলাম, তোমার সেই রিপোর্টিং বস হচ্ছে মিস সুইটি।
এর থেকে তো চাকরিটা চলে যায় ভালো ছিল।
Sweety please.
ছোটবেলা থেকে ফাঁকিবাজি?
সরি?
না মানে আপনি কি স্টুডেন্ট লাইফ থেকেই ফাঁকিবাজি করেন?
কাজ করছি।
গুড, সেজন্য তো চাটা বানিয়ে নিয়ে আসলাম। চা খানার কাজ কর।
অফিসে ফয়সাল আছে তো, আপনি কেন চা বানাতে গেলেন?
কেন? আমার হাতে চা খেতে কি সমস্যা? টেনশন নেই, আমি আপনার চায়ে পয়জন মিক্স করিনি। ইনফ্যাক্ট আমি কিন্তু অনেক ভালো চা বানাই। আপনাদের ফয়সাল সাহেবের থেকে তো বেটার চা বানাই। যে যারা ভালো মানুষ তারা ভালো চা বানায়। আচ্ছা, আপনি চা বানাতে পারেন? আপনার তো চা বানাতে পারার কথাই না।
স্যার, ফাইলটা সকাল স্যার পাঠিয়েছে।
ফয়সাল সাহেব, নতুন ম্যাডাম আসলেন, কোথায় চাটা বানিয়ে খাওয়াবা, ম্যাডাম নিজে চা বানায় খাচ্ছেন, কোথায় থাকো?
স্যার, আমি তো চা পাতা আনতে নিচে গেছিলাম।
কিচেনে তো বয়ম ভর্তি চা পাতি।
ম্যাম, ওগুলিতে ইউজ চা পাতা, গাছে দিব বলে আর সার মিশিয়ে রাখছি।
ম্যাডাম সার দিয়ে চা খাই ফেলছে। আসবো, ঠিক আছে।
মিস্টার রাফি, প্রেজেন্টেশনটা কি রেডি হয়েছে?
জি ম্যাডাম, ওইটাই রেডি, আমি আপনাকে এখনই মেল করছি। আপনি বস আপনার মেল চলে গেছে।
কি যাতা একটা মেল হয়েছে। একটা স্কুলের বাচ্চাকেও যদি ভালো করে মেল লিখতে বলে, আপনার থেকে বেটার প্রেজেন্টেশন বানাতে পারবো। তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার পেজের তো খুবই খারাপ অবস্থা। যাই করেন না কেন মিস্টার রাফি, আমাকে আপনি প্রেজেন্টেশন কোনোভাবেই লাইক করাতে পারবেন না।
রাফি, সুইটি এখনো বের করছে কেন?
বস। ওনার জবটা আসলে কিভাবে হয়েছে সেটা তো আমিও জানি, আপনিও জানেন। যেভাবেই হোক উনি তো আমার রিপোর্টিং বস, তো আমি তো আসলে দাঁড়ি করার বা কোথায় যাচ্ছে না যাচ্ছে সব বিষয় দেখার এখতিয়ার রাখি না বস। কিন্তু বস, বেয়াদবি না নিলে একটা কথা বলবো, যেই মানুষটা যে জায়গার যোগ্য না তাকে যদি ওই জায়গাটা দেওয়া হয়, সে কখনো ওই জায়গাটার গুরু।
আমি extremely sorry, I am really sorry, আমি আপনাদেরকে অনেকক্ষণ ওয়েট করে দিচ্ছি। আমি আর কোনো ডিলে করতে চাই না। Let's just start the presentation.
আপনি?
সুইটি, বাই the way, তোমাকে আবারও অভিনন্দন। ক্লায়েন্টরা তো খুশি হয়েছে, তোমার প্রেজেন্টেশন নাইস ছিল।
পুরো ক্রেডিট কিন্তু আমার না, মিস্টার রাফি সাহেব প্রেজেন্টেশনটা রেডি করেছে, আমি তো জাস্ট সবার সামনে প্রেজেন্ট করেছি।
ভালো ভালো, খুব ভালো।
কিরে, আসার সময় একবার বলবি না? এখানে দাদা সিগারেট খাচ্ছিস, মন খারাপ নাকি?
হ্যাঁ, এমনি টাইম পাস করতেছি। তুই খাবি?
আমি যে বিড়ি খাই না এটা জানিস তো?
জানি, কিন্তু আমার কাছে যে খবর আছে এটা শুনলে তুই বিড়ি খাওয়া শুরু করে দিবি।
কেন?
খাওয়ার মতো অবস্থা হবে।
বস কিছু বলছে নাকি আমার ব্যাপারে?
তার চেয়েও খারাপ।
কি ছিল?
সুইটি চাকরি ছেড়ে দিচ্ছে।
What? Oh, it's a good news man. আমার প্রমোশনটা আটকে ছিল, ভালোই হলো। আমি আমি কেন মন খারাপ করবো চাকরি ছেড়ে?
আমি তোর ল্যাংটা গালের ফ্রেন্ড, আমি তোর কলিগ না। তোর চোখে মুখে ওরে হারানোর ভয় ফুটে উঠছে।
কট খেয়ে গেছি না?
হ্যাঁ।
সুইটি।
হ্যাঁ?
শুনো, আপনি নাকি চাকরিটা ছেড়ে দিচ্ছেন?
অ্যাকচুয়ালি আমার না আমেরিকাতে একটা আমেরিকান ছেলের সাথে বিয়ে ঠিক হয়েছে। বিয়ের পরে আমি ওর সাথে আমেরিকাতে সেটেল হয়ে যাবো। যেহেতু আমি আমেরিকাতেই সেটেল হয়ে যাবো, জবটা তো তখন এমনিতেও কন্টিনিউ করা হবে না।
পরে না, মানে আবার আপনার জন্য প্রবাসী ছেলে বেশি একটা ভালো হবে না। দেশেরটা খেয়ে দেশেরটা পরে কি কি দরকার বাইরে চলে যাওয়ার? মানে সবাই যদি বাইরে চলে যান তাহলে দেশটাকে আগাবে কে?
আপনি কি জানেন প্রত্যেকদিন কত মানুষ দেশ ছেড়ে দেশের বাইরে চলে যাচ্ছে? যে কোনো একদিন ফ্রি টাইমে আপনি এয়ারপোর্টে চলুন, গিয়ে আপনি দু তিনটা মানুষকে অ্যাটলিস্ট টপ করার ট্রাই করুন।
কি দরকার আমার? সবাই তো আমার কলিগ না। আমার কাছে মনে হয় যে আপনি যে পজিশনটা হোল্ড করছেন এই কোম্পানিতে, অনেকে বছরের পর বছর কষ্ট করেছে এই পজিশনটা নেওয়ার জন্য, কিন্তু তারা পায়নি। আপনার দুলাভাই এখানে আপনাকে অ্যাসাইন করেছে যে এখানে এখানে জব করা উচিত।
আপনি এত রাতে এখানে?
আমি মনে হলো আপনি আপনি জানেন নাকি?
আচ্ছা, আপনার কি মাথা ঠিক আছে? আপনি কি উল্টা পাল্টা?
আপনার মনে বেশি একটা ঠিক নেই। কি দরকার বলেন তো বিদেশি একটা ছেলের সাথে উনি যে কি করবেন? আমি একটা কথা বলি, আপনার বাবা কিন্তু আর আমার মা সব মিলেমিশে কিন্তু আমার আপনার বিয়ের একটা কথা ঠিক করলো না, যেটা আমরা গন্ডগোল করে একদম লন্ডভন্ড করে ফেললাম। ওইটার আগে তো আর এই যে এই ভদ্রলোকের নামটা ছিল না, তাই না? তো হুট করে কোত্থেকে এসে জুড়ে বসলো আপনি চলে যাচ্ছেন বিদেশে, এই আর দরকার নেই, অনেক আপনি থাকেন। আমি বরং আঙ্কেলের সাথে কথা বলি। কি সমস্যা নেই, আমি ওয়েট করি আঙ্কেলের জন্য।
বাবা মাত্রই গেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আরে তুমি আমার ওই বান্ধবীর ছেলেটা না?
আপনার বান্ধবীর একটা ছেলে আঙ্কেল, জি আমি ওই ছেলেটাই। উনি কেন আমেরিকা যাইতেছে? তখন রকি খান্না রকি চৌধুরী একটা ছেলেকে বিয়ে করে আমেরিকা চলে যেতে। This is not,
মানে সুইটিকে বিয়ে দিয়ে আমেরিকা পাঠিয়ে দিচ্ছি?
জি।
আমি কখন ঠিক করলাম সুইটি বিয়ে আমেরিকায়, সেটা তো আমি জানি না।